আমি এখন বর্তমান আছি পাবনা জেলার চাটমোহর থানার, এটা হচ্ছে বোয়ালিয়া গ্রামে, 500 টাকা ইউনিয়নের বোয়ালিয়া গ্রামে। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নৌকা প্রতিযোগিতা হচ্ছে আজকে। আমি কিন্তু সম্পূর্ণ দেখাই, এখানে কিন্তু আমার নৌকা প্রতিযোগিতার সম্পূর্ণ সবাই কিন্তু এখানে আছে, কিন্তু ছোট ভাইরা আছে, এখানে কিন্তু সাব্বির আছে, সবাই আছে, কিন্তু শরীফ আছে, সবাই আছে এখানে আমরা। আর এখানে আমরা নৌকা প্রতিযোগিতা দেখার জন্য এখানে কিন্তু অনেক লোক এসেছে, বিভিন্ন জেলা থেকে নৌকা আসছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক দর্শক চলে আসছে নৌকা প্রতিযোগিতা দেখার জন্য। এখান থেকে কিন্তু হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু সম্পূর্ণ আপনাদের ভিউ দেখাচ্ছি একদম ব্রিজের উপর থেকে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নৌকা কিন্তু আরও আছে, সম্পূর্ণ নৌকা কিন্তু প্রতিযোগিতা দেখানো শুরু হয়নি, কিছু নৌকা কিন্তু এখানে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু নৌকা বাইচ কিন্তু শুরু হচ্ছে এবং কিছু নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো আমি দর্শক, আসলে গ্রাম বাংলার এটা হচ্ছে একটা কথা বলা যায় কি যে এর থেকে সুন্দর দৃশ্য আর কিছু হতে পারে না। আসলে এখানে অনেক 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 দর্শক আছে, অনেক অনেক অনেক। এখানে কিন্তু প্যান্ডেল থেকে শুরু করে দেখতে যদি দেখায় আপনাদেরকে, দর্শক কিন্তু ভরপুর, ঠিক আছে, ভরপুর দর্শক আছে এখানে।
ছোট পোলাপান এবং আমাদের গ্রামের ছেলেরা একটা চেয়ারে বসবে না।
পানিতে নামানোর আগে এখানে কিন্তু কলা দেওয়া হয় আর কি। তো আপনাদের এই প্রসেসিংটা দেখাবো। তো কলা কিন্তু দিয়ে পিচ্ছিল করা হয় আর কি, যেন নৌকা পানিতে না বাজে। এখানে কিন্তু কলা ডলা হচ্ছে। এটা কি কলা? এটা কি কলা? সবরি কলা না? এই যে এখানে দেখেন লাখ লাখ লক্ষ লক্ষ টাকার সবরি কলা কিন্তু ডলা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে সম্পূর্ণ নৌকায় দিতে হবে, এগুলো না নৌকা কিন্তু এই যে নৌকায় দেওয়া হবে কলা।
এই তো ভিডিও করে মানা করলো।
কলা ডললে পারে কি হয়,
খাওয়ার বদলে আমরা নৌকা ডোল দিছি,
না, পানি দিবে ধরলে তো সারা এরকম তিন নৌকা হয়ে যায়।
এই যে কলার গ্রিস কিন্তু ডলা হচ্ছে পিচ্ছিল করার জন্য, ঠিক আছে।
ঠিক আছে?
এই হাতে দিন বেঁধে না, হাতে দিন ঢোকে না, ঠিক আছে।
হাতে দিন বেঁধে না।
হাতের মধ্যে কলার গ্রিস, ঠিক আছে, অরিজিনাল কলার গ্রিস নৌকায় বানাচ্ছে পিচ্ছিল করার জন্য, ঠিক আছে।
মার মার।
নিচে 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 এটা কাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে আমার মার বিশাল মানে দিচ্ছি, ইনশাল্লাহ বিজয় লাভ করব ইনশাল্লাহ।
আমাদের এখানে কিন্তু আমরা ইনশাল্লাহ বিজয় কিন্তু লাভ করবো, আর আমাদের বিজয় লাভ হবে। এটা আমাদের কোন জায়গা থেকে? শুকুরভাঙা, শুকুরভাঙা থেকে, পাবনা জেলা চাটমোহর থানার শুকুরভাঙা থেকে আমরা আসছি নৌকা প্রতিযোগিতার জন্য।
শুকুর ভাঙা
এটা আমাদের দুটা নৌকা আছে, দুটা নৌকার মধ্যে দুটা নৌকা ইনশাল্লাহ বিজয় লাভ করবে, ঠিক আছে। সেই বিষয়ে একটু কথা বলে, বলার মতো কিছু নাই ইনশাল্লাহ।
আমরা বিজয় লাভ করবো, বলার মতো কিছু নাই। খেলা শেষে হলো, লোক আনা হয়েছে অনেক দূর থেকে,
লোক কোথা থেকে আনা হয়েছে? এই যে ইনি আসছে হচ্ছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে আসছে, আরো আছে বাংলাদেশে কিছু কিছু আছে, ইন্ডিয়া থেকে কিছু কিছু আনা হয়েছে।
ইনি আসছে ইন্ডিয়া থেকে, আরেকজন আসছে চায়না থেকে। আমি কোনটা থেকে আইছি?
এই যে এখান থেকে আসা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ভাই একটু কথা বলেন আপনি।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বাইজেল নৌকা। এখানে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আর এতে নৌকাতে পানিতে নামানোর আগে কি কি ব্যবহার করা হয় সে দেখে নেন। দেখাও, এটা দেখাও,
দেখাইছে, এটা দেখাইছে যে কলার গ্রিজ ব্যবহার করতেছে, ঠিক আছে, পিছু করার জন্য।
এরা আমাদের সিনিয়র ভাই একটা আছে ওদের।
এই যে ভাই, ভাইয়ের সাথে একটু ভাই কথা বলেন একটু।
একটু কথা বলেন।
মা
কোথা থেকে আসছেন?
জোরে কথা বলেন।
এটা স্লিপিং করা হয়,
নৌকা নামানোর আগে আর কি স্লিপিং করা হয়,
এটা শেয়ার হবে কিন্তু।
এটা নৌকার নামানোর আগে এটা
এটা যাতে পিছলা হয় আর কি, তো পিছলা হয় এই জন্য আর কি এটা এটা দেওয়া হচ্ছে আর কি।
পানি ধরে না, স্লিপিং হয়।
আর কিছুক্ষণের মধ্যে নামানো হবে নাকি? কিছুক্ষণের মধ্যে হবে।
এখনই নাম।
ধরে ওই পাশে
বুঝলাম না, সব উপরে হোল লাগতেছে। এক মাথা নামাতে বিটিভি ছাড়বেনি।
নৌকা নামানোর কাজ শেষ, এখন আপনারা খেলা দেখতে পারবেন, ঠিক আছে? প্রতিযোগিতা হবে, নৌকা নামানোর কাজ সম্পূর্ণ শেষ। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কিন্তু বিজয় লাভ করব, আল্লাহ ভরসা। আমাদের নৌকা কিন্তু বিজয় লাভ করবে। আমাদের কিন্তু এখানে সব বাইজাল কিন্তু সবাই আছে এখানে, তারা কিন্তু অলরেডি নৌকায় উঠে পড়েছে। হবে তো ইনশাল্লাহ। শুকুর ভাঙা, শুকুর ভাঙা, ঠিক আছে। কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দর্শক কিন্তু অনেক, ঠিক আছে, অনেক দর্শক কিন্তু চলে আসছে তারা কিন্তু খেলা দেখার জন্য। তো আমি সবাইকে দেখাচ্ছি। এই পাশে কিন্তু আমি যদি দেখাই, ঠিক আছে, আমাদের নৌকা কিন্তু অলরেডি টান শুরু হয়েছে, নৌকা টান শুরু হয়ে গেছে অলরেডি, নৌকা টান কিন্তু শুরু হয়ে গেছে। আমি একটু জুম করে দেখা যাচ্ছি। আপনার কাছে শুকুর ভাঙা এবং বনগ্রাম, শুকুর ভাঙা মহিলা, শুকুর ভাঙা এবং বনগ্রাম দুটা নৌকা আছে এখানে। দেখা যাক কারা উঠে। টান টান হবে, টান হবে, টান হবে, টান হবে, টান হবে। নৌকা কিন্তু হাডাহাডি অবস্থা, বনগ্রাম এবং শুকুরভাঙা দুটা আছে, ঠিক আছে। আমি আবারও বলতে গিয়ে কিন্তু বনগ্রাম জিতে গেল, ঠিক আছে। আমাদের নৌকা কিন্তু ওখানে আছে, তো দেখা যাচ্ছে কারা জিতে, ঠিক আছে, দেখা যায় কারা জিতে দুটা নৌকার মধ্যে দেখা যাচ্ছে কারা জিতে। অলরেডি কিন্তু চলে গেছে, একদম কিন্তু মাঝ পয়েন্টে চলে গেছে, শেষ প্রান্তে, ক্লাবের শেষ প্রান্তে চলে গেছে। এবং বনগ্রাম বিজয় লাভ করলো, বনগ্রাম বিজয় লাভ করলো। তাদের কিন্তু দুটা নৌকায় বিজয় লাভ করেছে। হ্যাঁ, এরা তাবিজ দিচ্ছে না। আসলে কি খেলায় তাবিজ আছে? তো তোমাদের বিয়ে হয় না কেন তাবিজের কারণে? হ্যাঁ, তাবিজ দিলে বিয়ে হবে।